সিটু, ডি ওয়াই এফ আই, এস এফ আই সহ বামফ্রন্টের শরিক দলগুলো আজ ডোমজুড় বিডিও অফিসে গণডেপুটেশনের কর্মসূচি নেয়। রাস্তা মেরামত, নিকাশি ব্যবস্থা, আবাস যোজনা সহ মোট তেরো দফা দাবি নিয়ে আজ বিকেলে ডোমজুড় বিডিও অফিসে স্মারকলিপি জমা দেয়। বামফ্রন্টের বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা আজ মিছিল করে ডোমজুড় বিডিও অফিসে আসে। সেখান থেকে এক প্রতিনিধি দল বিডিও অফিসে এই স্মারকলিপি জমা দেন। একশো দিনের কাজ অবিলম্বে চালু করার দাবি তুলে স্লোগান দিতে থাকে।
প্রথম আমাদের যা দাবি ছিল একশো দিনের কাজ বকেয়া, এটা এ করতে হবে। আমরা বললেন একশো দিনের কাজের বকেয়াটা সব দিয়ে দিয়েছে, যদি কিছু বাকি থাকে তাহলে আমাদের কাছে ডকুমেন্ট সহ নিয়ে আসতে আমরা ব্যবস্থা করবো। আর একশো দিনের কাজের ওপর থেকে এখনো পর্যন্ত গাইডলাইন আসে। এটা গেল। এবার হচ্ছে প্রকল্প শ্রমিক, এদের ভাতা বৃদ্ধির কথা বলা হয়েছে। ওরা বলে যায় নির্দিষ্ট জায়গায় বিষয়টা আমরা জানাবো। সরস্বতী নদীর সংস্কারের ব্যাপারে আমরা বিশেষ করে বলছি যেন পরিষ্কার শুধু করলাম নাব্যতা, নাব্যতাটাকে এ করতে হবে। বলছে হ্যাঁ এটা আমরা দেখছি, মাঝে মধ্যে পরিষ্কার হয়, আমি না নাব্যতা এ করা না, মাটি সেখান থেকে সরানো হয়। এটা গেল এই ব্যাপারে। অঙ্কুলাটি আন্ডারপাসের ব্যাপারে বলেছি, আমরা এনএইচ সিক্স যে অথরিটি আমাদের হায়ার লেভেল থেকে সেটা আমরা পাঠাবো, আপনার কোনো আন্ডারপাসের কথা। আর অন্যান্য হসপিটালগুলোর ব্যাপারে যা বলছে লক্ষ্মী কমল অন্যান্য, বলছে হ্যাঁ এটা সমস্যা আছে, শুধু লক্ষ্মী কমল না, অনেক হাসপাতালই আজকে এই অবস্থায় পড়ে আছে। আপনাদের যা বিষয়গুলো এখানে রেখেছে সেগুলো আমরা নিশ্চিতভাবে সেখানে পাঠিয়ে দেবো। আর ডোমজুড় ব্লককে আমরা এর কথা বলেছি, পৌরসভা বললো হ্যাঁ এটা অবশ্যই হওয়া উচিত, এটা হওয়া উচিত ছিল, যদিও আমরা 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 সালে বামফ্রন্টের সময় সিদ্ধান্ত হয়েছিল রাজ্যপালের সই হয়নি বলে প্রোগ্রামটা হয়নি, কিন্তু তৃণমূল এসে এটা আর কার্যকরী করেনি। মূলত এই কতগুলো বিষয়ই আমরা বেশি করে দেখেছি। আর যানজটের ব্যাপারে যা বলেছি, যে যানজট সমস্যা তো দীর্ঘদিনের সমস্যা, এটা ঠিকই, বিশেষ করে ওই আমাদের ডোমজুড়ে যে সরস্বতী নদী রয়েছে ওইখানে যে ব্রিজটা, ব্রিজটা যদি বড় করা না যায় তাহলে কিন্তু যানজট সমস্যা এগুলো কোনো সমাধান করা যাবে না। এটা একটা বিষয়। ডোমজুড় ব্লক এলাকায় বর্জ্য মানে পদার্থ ফেলার জন্য যা বলেছে, যদি কোনো খাল জমি টমি থাকে প্রত্যেক পঞ্চায়েতে হওয়া উচিত, যদি কোনো খাল জমি টমি থাকে আমাদের বলবেন, আমরা ব্যবস্থা করব। আর গ্রামীণ যে রাস্তাগুলো ইয়ে হয়েছে খারাপ হয়ে আছে, উনি বললেন, নাম বলেননি, বললো আঠারোটা রাস্তা আমরা এ পাঠিয়েছি তৈরি করার জন্য, এখনো পর্যন্ত তার কোনো সিদ্ধান্ত আসে। মূলত এইগুলি এটা। আমার নাম হচ্ছে সুশান্ত ঘোষ, সিআইটিইউ ডোমজুড় পূর্ব সমন্বয় কমিটির আমি কনভেনার।